নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, আর আগামীকাল দিনটি হচ্ছে শুক্রবার। আর আগামীকালই এই চার চারটি অতীব সৌভাগ্যশালী রাশির বিরাট অর্থলাভ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে স্পেশাল চারখানা রাশির নামই বলবো, যে রাশিগুলি কিন্তু আগামীকাল প্রচুর অর্থের মালিক হতে পারে। তবে প্রথমেই ক্লিয়ার করে দিই, আমি এই ভিডিওতে যে চারটি রাশির নাম বলবো সেই চারটি রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই চার রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তবে কখনোই ভাববেন না প্রত্যেকের, কারণ একই রাশির হাজারো বা লাখে মানুষ রয়েছে। প্রত্যেকের জন্মছকে গ্রহেদের অবস্থান, বিশেষ করে রাহু গ্রহের অবস্থান ভিন্ন ভিন্ন। আগে দেখতে হবে আপনার জন্মছকে ভাগ্যভাব স্ট্রং রয়েছে কিনা। হ্যাঁ, কারণ ভাগ্যভাব যদি দুর্বল থাকে তাহলে কিন্তু ভাগ্যের সাপোর্ট কিন্তু পাবেন না। এবং দ্বিতীয়ত দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন আছে। রাহু গ্রহ যদি অশুভ থাকে বা খারাপ নক্ষত্রে থাকে তাহলে কিন্তু আপনার জীবনে প্রাপ্তি ঘটবে না, বা ঘটতে গিয়ে এক নম্বর দু নম্বরের জন্য আটকে যাবে। এর জন্য আমি বলি, আগে নিজস্ব জন্মছক বিচার করুন, প্রয়োজনে রাহু রক্ষা কবচ ধারণ করুন। এই রাহু রক্ষা কবচ আপনার অনিশ্চিত প্রাপ্তিকে সুনিশ্চিত প্রাপ্তিতে পরিণত করতে সহায়তা করে। তাই দেরি না করে এখনই কল করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা দয়া করে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। হোয়াটসঅ্যাপে আপনাদেরকে মেসেজে লিখতে হবে আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। যাদের এই সমস্ত কিছু জানা নেই তারা হাতের ছবি তুলে পাঠান। আর এটি কিন্তু অনলাইন সার্ভিস, আর এটি ফ্রি সার্ভিস নয়, অবশ্যই মাথায় রাখবেন। তো আগামীকাল শুক্রবার কোন চার রাশির বিরাট অর্থ লাভ হতে চলেছে সে বিষয়ে তো আমি আলোচনা করবই, কিন্তু তার আগে জেনে নেওয়া যাক রাহুকাল কখন রয়েছে। Very very important time. কেন ইম্পর্টেন্ট টাইম? এই যে রাহুকালের সময়টি আপনাদের প্রত্যেককে প্রত্যেককে কিন্তু অ্যাভয়েড করতে হবে। অর্থাৎ আগামীকাল এই রাহুকালের সময়টিকে আপনাদের অ্যাভয়েড করতে হবে, কারণ এই রাহুকাল যে দেড় ঘন্টা টাইম থাকে, এই টাইমে কোনো টিকিট কাটাও যায় না, কোনো শুভ কাজও করা যায় না, কিছুই করা যাবে না। তো টাইমটা হচ্ছে সকাল দশটা তেরো মিনিট থেকে সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত।
মানে সকাল দশটা তেরো মিনিট থেকে এগারোটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে এই টাইমটা। এই টাইমটা ইউজ করলে হবে না। তো এই টাইমটাকে বাদ দিয়ে আপনারা টিকিট কাটতে পারেন, কিন্তু টিকিট কাটার আগে নিজস্ব জন্মছকটি বিচার করিয়ে নেওয়াটা অত্যন্ত প্রয়োজন রয়েছে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবো, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার ডিটেলসগুলো লিখে পাঠান। কল করার কোনো প্রয়োজন নেই, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, নাম্বারটি সেভ করুন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আসুন এবার আমি এক এক করে চার চারটি রাশির নাম এবং তাদের টার্গেট নাম্বারটি বলে দিই। তো আগামীকাল উনিশে ডিসেম্বর শুক্রবার প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি সিংহ রাশির জাতক বা জাতিকা হলে আগামীকাল আপনারা হতে পারেন কোটিপতি। হবেনি এটা নয়, কিন্তু দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, ভাগ্যভাব কতটা স্ট্রং রয়েছে, এই বিষয়গুলো কিন্তু জানার প্রয়োজন রয়েছে। যারা জানতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো এক। এবার দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল উনিশে ডিসেম্বর শুক্রবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনাদের জীবনেও বিরাট অর্থলাভ হতে চলেছে। হবেনি এটাই কিন্তু ভাববেন না, কারণ হতেও পারেন নাও হতে পারেন, কারণ আমি এখান থেকে আপনাদের কারোরই ব্যক্তিগত জন্মছক দেখতে পাচ্ছি না। আমি এই যে বৃষরাশির নামটা বললাম, এটি কিন্তু ইন জেনারেল রাশি। জানতে হবে আপনার টার্গেট নাম্বার কী রয়েছে, রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, ভাগ্যভাব কতটা স্ট্রং রয়েছে, এগুলো জানার কিন্তু প্রয়োজন আছে। আগামীকালে আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো ছয়। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শুক্রবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আপনাদের জীবনে বিরাট অর্থলাভ হতে চলেছে। তবে প্রত্যেক তুলা রাশির ক্ষেত্রেই যে অর্থলাভ ঘটবে এটা নয়, দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, ভাগ্যভাবের অবস্থান কেমন রয়েছে এবং আপনার এক্স্যাক্ট টার্গেট নাম্বার কী রয়েছে। এর জন্য আপনাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করেই দেখিয়ে নিতে হবে। আগামীকালে আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো সাত। এর পরবর্তী সর্বশেষ চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শুক্রবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন কোটিপতি, অর্থাৎ বিরাট অর্থলাভ কিন্তু আপনাদের ক্ষেত্রেও হতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো পাঁচ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন। ধন্যবাদ।